স্বাধীন সরকার কর্তৃক ঘোষিত ঈদে মিলাদ যারা পালন করবে না তারা দেশের শত্রু এবং রাষ্ট্রদ্রোহিতার সামিল তাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা যে সময় আমার কোনো তাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা দেশদ্রোহিতার মামলা অবশ্যই করার সুযোগ আছে আমি কি সাথা আনন্দ করার জন্য বলেছেন কি কারণে বিভিন্ন তফসিলকার বলেছেন যে প্রিয় নবী সাল্লাহ তুল্লাহ সাল্লামের আগমন উপলক্ষে আনন্দ উদযাপন করার জন্য এবং সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় কল্যাণ হচ্ছে আমাদের নবী আদাত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে নবীর আগমনকে কেন্দ্র করে ফেরেস্তারা খুশি হয়েছিল আসমান জবিন সাত আসমান সাত জবিন সকল মানব সকল ফেরেস্তাদি আল্লাহর সৃষ্টি খুশি হয়েছিল এবং পাশাপাশি আল্লাহ বলেছেন আমার সল্লাপুল্লাহ রহমতিল্লা আলমিন এরসুল আপনাকে সমগ্র জাতির জন্য কল্যাণ হিসেবে প্রেরণ করেছি তো সুতরাং যে রসুলের আগমন সেই রসুলের আগমনকে কেন্দ্র করে আমরা পবিত্র ঈদে মিলাদ নবী পালন করি ঈদমানি হলো খুশি মিলাদ মানি হলো জন্ম এবং নবী মানি নবী অর্থাৎ প্রিয় নবী সল্লাহ তুল্লাহ ইসলামের আগমনকে কেন্দ্র করে আমরা খুশি উদযাপন করি এটা হলো সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ রসুল যে রসুল পাক সাল্লাতামের আগমনকে কেন্দ্র করে যে মুসলিম যে জাতি খুশি হবে না সে জাতি কখনো সমৃদ্ধ হতে পারে না সুতরাং আমার রসুলের কারণে আমরা নামাজ পেয়েছি আমরা রোজা পেয়েছি আমরা হজ পেয়েছি আমরা জাকাত পেয়েছি আজকে আমরা জান্নাত এবং জাহান্দাম চিনতে পেরেছি যে আমলের কারণে আমরা বেহস্ত আশা করি আমরা জান্নাতল ফের আশা করি সেই আসার পিছনে যার সবচেয়ে বেশি অবদান নিরঙ্কুরভাবে শতভাগ অবদান তিনি হলেন আমাদের প্রিয়নবি হজরত মোহাম্মদ সাল্লাহ তাল্লাহ সাল্লাম তাই আমার নবীর আগমনকে কেন্দ্র করে আমরা যশ্নে যু শিদে বিলাদন পালন করি বর্ণাঢ্য রেলি করি এবং আমরা আজকে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বাংলাদেশ ইসলামী যুবসেনা ঢাকা মহানগর উদ্যোগে আমরা এই বর্ণাঢ্য রেলি পালন করছি এবং সকাল আটটা থেকে আমরা শরবত বিতরণ কর্মসূচি পালন করছি আমরা এখানে আসি সকাল আটটা থেকেই আপনাদের সহযোগিতা চাই আপনাদের সহযোগ সাংবাদিক ভাইদের সহযোগিতা চাই আপনাদের সহযোগিতার মাধ্যমে যারা ঈদে মিল ঈদে মিলাদ নবীর বিরুদ্ধে চারণ করছে আমরা দেখেছি আজকে কসবাতে যত্ন জুলুসে হামলা করা হয়েছে মিলাদ নবী প্রোগ্রামে হামলা করা হচ্ছে বিবারিয়াতে একটা গোষ্ঠী একটা গোষ্ঠী একটা কম তারা লাঠি নিয়ে অবস্থান করছে যাতে আমরা যত্ন জুলুস করতে না পারি স্বাধীন দেশে সরকার কর্তৃক ঘোষিত এ মিলাদনব যারা পালন করবে না তারা দেশের শত্রু এবং রাষ্ট্রদ্রোহিতা সামিল তাদের বিরুদ্ধে দেশ দ্রোহিতার মামলা যে কোনো সময় আমার কোনো কোনো তাদের বিরুদ্ধে দেশ দ্রোহিতার বাংলা দেশ দ্রোহিতার মামলা অবশ্যই করার সুযোগ আছে সুতরাং যারা ঈদে চারণ করবে তারা এই বাংলাদেশের বাঙালি হিসেবে পরিচয় দেওয়ার মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোনো সুযোগ নেই আমরা সরকারকে জানাচ্ছি যারা ঈদে মিলাদনবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে লাঠিয়ান বাহিনী দিয়ে ঈদ এ মিলাদ নবী কসবাতে ঈদ এ মিলাদ হামলা করেছে তাদেরকে অনতিবিলম্বে দেশদ্রোহী মামলা দিয়ে তাদেরকে সাজা দেওয়া হোক সুতরাং আমরা আশা করছি সারা বিশ্বের মানুষ আজকে বা পৃথিবীতে তিপ্পান্নটা মুসলমানের রাষ্ট্রে ঈদে মিলাদবী জৈষ্ দিবস পালন হচ্ছে আমরাও পালন করছি বাংলাদেশে চট্টগ্রামে আজকে সারা বিশ্বের বৃহৎ দশ্ন জুলুস পালন হচ্ছে হাত লক্ষ লক্ষ মানুষ সেখানে জমায়েত হয়েছে এবং সারা বাংলাদেশে এক কাম্পতে থেকে তুলিয়া রোফসা থেকে পাতুরিয়া চৌষট্টি জেলায় প্রতিটি রন্ধ্রে নন্দে প্রতি অঞ্চলে অঞ্চলে প্রতিটা তারায় তারাই আজকে রসুলের আগমনে খুশি হয়ে ঈদে মিলাদুনি উদযাপন করে যাচ্ছে রাষ্ট্রব্যাপী হচ্ছে ঈদে মিলাদনবী উদযাপন করে যাচ্ছে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে নির্দেশ দেওয়া হয়েছে ঈদে মিলাদুনি পালন করার জন্য কারণ সকল ঈদের সেরা ঈদ ঈদের মিলাদুন নবী এই ঈদে মিলাদবী না হলে পৃথিবী হতো না আসমান হতো না ফেরেশতা হতো না মুসলমান হতো না কোনো জাতিসিষ্ট হতো না নবীর আগমনে আজকে আমরা পৃথিবীর আলো দেখেছি নবীর আগমনে আমরা সঠিক পথটা আমরা দেখেছি সেই নবীর আগমনে যারা খুশি উদযাপন করতে পারবে না তা সে বড় দুর্ভাগ্য জাতি এই পৃথিবীতে থাকতে পারে না তাই আমরা যারা বাংলাদেশ ইস্টমি ফ্রন্ট আহ জামাত সঠিক পথ এবং মতের অনুসারী আমরা প্রতি বছর আমরা প্রতিদিনই ঈদে মিলাদনবী পালন করলেও রসুল পাক সাল্লা তাল্লামের আগমনের খুশি হক আদায় হবে না তাই আজকে আমরা কোরআন হাদিসের আলোকে আমরা রাজপথে এসেছি আমরা ঈদে মিলাদনবী পালন করছি খুশি উদযাপন করছি আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে সমস্ত টিভি চ্যানেলে ভাইরা আসছেন